ভারতের গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন এবং পরিস্থিতি পর্যালোচনা করলেন প্রধানমন্ত্রী। পাশাপাশি হাসপাতালে গিয়ে আহতদের নিলেন খোঁজ। বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনায় 242 জন যাত্রীর মধ্যে প্রাণ যায় 241 জনের। কোনোভাবে বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ। এদিন সকালে অবিশ্বাস্যভাবে বেঁচে যাওয়া ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশকে দেখতে হাসপাতালে যান প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হাসপাতালের বিছানায় শুয়ে আতঙ্কের সে মুহূর্তের অভিজ্ঞতার কথা জানান বিশ্বাস কুমার। 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।